সুখবর, হ্যাঁ ভাই বোন ও বন্ধুরা, এক দারুণ সুখবর।
সুখবর। ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, আপনি কি নাচ শিখতে চান?
আপনি কি গান শিখতে চান?
আপনি কি অভিনয় করতে চান?
তাহলে চলে আসুন আমাদের সাগর মিডিয়া ড্যান্স একাডেমিতে ভর্তি হতে।
আপনি চাইলে ভর্তি হতে পারেন এবং আপনার বন্ধু বান্ধব, ভাই বোন সকলকে ভর্তি করাতে পারেন।
নাচতে জানলে উঠোন বাঁকা, যে বলে বলুক রে, তাল বেতালে হেলে দুলে কোমরটা দুলুক রে। নাচতে জানলে উঠোন বাঁকা, যে বলে বলুক রে, তাল বেতালে হেলে দুলে কোমরটা দুলুক রে। লে ডান্স রে, লে ডান্স রে, লে ডান্স ডান্স ডান্স, লে পাগলু ডান্স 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 ডান্স, লে পাগলু ডান্স।